লেখেন ভাই কীভাবে castom বানান, আমি আপনাকে আজকে দেখিয়ে দেবো কীভাবে castom বানাতে হয়। প্রথমে এখানে ঢুকবেন, কাস্টমে চাপ দিবেন। অনেকগুলো রুম আছে, বিয়ার রুম, রুম অফ র্যাঙ্ক, এভাবে অনেকগুলো র্যাঙ্ক আছে। পরে আপনি শুধু এখানে ক্রিয়েট টিপ দেবেন, ক্রিয়েটে চাপ দেওয়ার পরে এখানে একটা পাসওয়ার্ড বসিয়ে দেবেন, পাসওয়ার্ড পাসওয়ার্ড এক সংখ্যা। তারপর আপনারা নিচের দিকে আসবেন, আনলিমিটেড র্যামও নো করে দেবেন। ক্যারেক্টার স্কিল যদি অফ করতে চান তো এখানে এই যে ভাই লেখা আছে ক্যারেক্টার স্কিল নো, পরে এয়ারড্রপ যদি নো করতে চান নো আছে, ইয়েস আছে, আপনি যেটা ইচ্ছা সেটা দিয়ে দেবেন। তারপর অবজার্ভ আসবেন, আপনি পরে অ্যাডভান্স সেটিং এসে এটা চালু করলে, চালু করে পরে আপনারা এখান থেকে গান বাছাই করে দিতে পারেন। কোনো এক গানে চ্যালেঞ্জ করলে, যেমন ধরেন ডেজার্ট, শুধু শুধু ডেজার্ট রেখে সব আইকনগুলো এ করে দেবেন। আর যদি সবগুলো গান দিতে চান তাহলে মনে করেন আপনারা সব এই আইকনগুলো সবগুলো ফুল করে দেবেন। তাহলে আর এদিক দিয়ে এসে কয় রাউন্ডে খেলবেন, চার রাউন্ডে খেললে সাত দিয়ে দেবেন, আর পাঁচ রাউন্ডে castom খেললে নয় দিয়ে দিবেন, আর ছয় রাউন্ডে খেললে এগারো দিয়ে দিবেন, সাত রাউন্ডে খেললে তেরো, আট রাউন্ডে খেললে পনেরো দিয়ে এভাবে কয়েনগুলো বাড়িয়ে দেবেন। কয়েন ছাড়া তো কিছু কিনতে পারবেন না, বুঝছেন না? কয়েনগুলো বাড়িয়ে দেবেন। আমি বাড়িয়ে দিলাম, পরে ক্রিয়েট চাপ দিলেই হয়ে যাবে। ও আরেকটা কথা, এখানে গিয়ে আপনি নিচে উঠে গেলে যে ভেস্ট, হেলমেট এগুলো দেখতে পারবেন, এগুলো আপনারা দিতে পারবেন আপনাদের মন খুশি। এখানে কনফার্মে চাপ দিবেন, এদিকে এসে আপনার এখন বিষয় হচ্ছে এটা আপনার টিমমেটকে ডাক দিবেন কীভাবে না, এই যে এখানে ইনভাইট ফ্রেন্ডস, আমার একটা ফ্রেন্ডস অনলাইন আছে, এটা ডাক দিলাম, আসলো না। এই গিল্টে চাপ দিলে এভাবে আপনি এখান থেকে প্লেয়ার ডাক দিতে পারবেন। আর কি পাসওয়ার্ডটা না দিলে দেখাতে পারতাম, অনেক প্লেয়ার আসতো কীভাবে কিক দেয়। রাত করে ভিডিও বানাইতেছি তো তাই কোনো প্লেয়ার অনলাইন নেই। এ ভাই আইসে একটা প্লেয়ার, এই দেখেন ভাই, এখানে চাপ দিলে পরে এই যে ভাই কিক লেভেল দেখবো, এই যে এই চিহ্নটা চাপ দিলে কনফার্ম দিলেই ভাই এটা বাই হয়ে যাবে, বুঝছেন ভাই। যদি এটা অবজার্ভে রাখতে চান বা এটা আপনার খেলা দেখবে, তাহলে এখানে চাপ দিয়ে এই অবজার্ভ, ভাই ও খেলা দেখতেছে অলরেডি ভাই, এই যে দেখেন অবজার্ভ থেকে এটা বার করে দিলাম আবার, দেখছেন সহজেই। তো ভাই আপনাদের জন্য এটাই ছিল গাইস।